সুখে থাকো আর দুঃখে থাকো, আনন্দে থাকো আর দুঃখে থাকো। তো এই চিরন্তন এই সত্যটি গ্রহণ করতে হবে। এর আগে আল্লাহ তাআলা তিন আয়াতে পাঁচটা কথা বলছে। আগে আপনারা এই পাঁচটা কথা আগে শোনেন। এই মাদ্রাসার ছাত্রের হাতে এটা দিল কে বলেন? কতটা ছোট বাচ্চা দেখেন, তার চাইতে যিনি দিলেন তার হাতে নিশ্চয়ই কেউ একজন তার হাতে এটা দিছে। ওই মানুষটা হলো, এই বাচ্চাটার হাতে যে এটা দিছে ওই মানুষটা হলো জালেম। তাহলে হে দিল কেন, তার হাতে দিল কেন এটা? ছোট একটা মাসুম বাচ্চা, আমাদের জিম্মাদারি তাকে দ্বীনের উপরে রাখা। দশ বারো বছরের একটা বাচ্চাকেই যদি আমরা মোবাইলে অভ্যস্ত করে ফেলি, তো আখলাক শিখবে কিভাবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের ছাব্বিশ নম্বর পারা, পঞ্চাশ নম্বর সূরা, সূরায়ে কাফ সূরাটির নাম। এই সূরার চারটি আয়াত আমি আপনাদের সামনে এই মাত্র তেলাওয়াত করেছি। এই চারটি আয়াতের ষোলো, সতেরো, আঠারো, উনিশ সূরায়ে কাফের আপনাদের সামনে তর্জমা করব। সামান্য দুই চারটি কথা বলে ইনশাআল্লাহ আমি আমার কথা শেষ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। মোবাইল যতজনই হাতে ধরে রাখছেন, হাতে ধরে যারা মোবাইলে ভিডিও বা রেকর্ড করে তারা আসলে কিছুই বোঝে না। এই আস্তে আস্তে জোরে কথা বলো, ঠিক এটা জোরে বলো, আমি শেষ করতে চাই। এই জন্য মোবাইল হাতে ধরে এগুলো বন্ধ করে ফেলেন। প্রিয় ভাই, জীবনটা শুধু মোবাইলের জন্য না। এই পৃথিবীতে আমাদের সমস্ত কিছু মোবাইল নির্ভর না। মোবাইলে প্রত্যেকের মোবাইলেই ওয়াজ আছে, ভালো মন্দ অনেক কিছুই আছে, কিন্তু দিলের মধ্যে কি আছে, কলিজার মধ্যে কি আছে, এটা দেখার বিষয়। একটা মাহফিলের আয়োজনের মধ্যে অনেক কষ্ট হয়। এই ব্যাপক আয়োজন, এই ব্যাপক ব্যস্ততার ভিতরে যদি কিছু অর্জন না হয় দিলের মধ্যে, তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা নাই। বক্তা আসলো, উঠলো, নামলো, শ্রোতা একবার দৌড় দিয়ে আইলো, আরেকবার খালি হয়ে গেল।
তো এই আসা যাওয়ার দ্বারা কিছু বুট বাদাম চটপটি বিক্রি হলো, এর দ্বারা তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা নাই। এজন্য দয়া করে সবার কাছে আমি বললাম, এটা আমার আদেশ, হাতে মোবাইল ধরে যারা আছে সকলেই মোবাইল হাতে ধরা, এই ভিডিও রেকর্ড এগুলো নামান, হাত ধরা মোবাইলগুলো বন্ধ করেন। এরপরে দেখলে আমি ধমক দেব, উঠায় দেব, তখন আপনি লজ্জা পাইবেন। আর এমনি চলে গেলে কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ, পরে আবার আসবেন, দাওয়াত রইল। কোরআনুল কারীমের যে চারটি আয়াত আমি পড়ছি, এই চারটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা প্রথম তিন আয়াতে আমাদেরকে পাঁচটা কথা মনে করাইছেন। আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ পাঁচটি কথা বলছেন, বলে চতুর্থ নম্বর আয়াতে একটা চূড়ান্ত সত্য কথা আমাদেরকে শুনাইছেন, যেই সত্যের মুখোমুখি আমাদের সকলকেই হতে হবে। আমরা স্বীকার করি বা না করি, মনে থাকুক বা না থাকুক, ঘুমে থাকি বা সজাগ থাকি, সুখে থাকি বা দুঃখে থাকি, আনন্দে বা বেদনায়, রাজপ্রাসাদ বা কুড়ে ঘরে, রাতে কিংবা দিনে, একাকী কিংবা প্রকাশ্যে, নিরাপদে কিংবা অনিরাপদে, আল্লাহ তাআলা বলেন একটি চূড়ান্ত সত্য তোমাদেরকে গ্রহণ করতেই হবে, সেটা হলো মৃত্যু। মৃত্যু, মৌত, মৃত্যুর যন্ত্রণা, সাকরাতুল মৌত, ওয়াজাআত সাকরাতুল মৌত বিল হক। আল্লাহ তাআলা বলেন সত্য সত্য একদিন মৃত্যুর যন্ত্রণা চলে আসবে। সুখে থাকো আর দুঃখে থাকো, আনন্দে থাকো আর দুঃখে থাকো, তো এই চিরন্তন এই সত্যটি গ্রহণ করতে হবে। এর আগে আল্লাহ তাআলা তিন আয়াতে পাঁচটা কথা বলছে। আগে আপনারা এই পাঁচটা কথা আগে শোনেন, এরপরে চতুর্থ নম্বর আয়াতের কথাটা তো আমি এখন বলেই ফেললাম, আবার সেটা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটা কথা মনে করাইছেন। এক নম্বর, ওয়ালাকাদ খালাকনাল ইনসান। আল্লাহ বলছেন সবাই মনে রাখবা, আমি আল্লাহই মানুষকে সৃষ্টি করেছি। মানে আল্লাহ যেন আমাকে বলতেছেন, আনিস এ কথা তুমি কখনোই ভুলো না, আমি কিন্তু তোমাকে বানিয়েছি। আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা এই কথা বুঝাচ্ছেন যে মনে রেখো আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার অস্তিত্বের প্রতিটা বিন্দু আমার হাতের গড়া। অতএব যেই কোনো শক্তিতে, যেই কোনো বুদ্ধিতে, যেই কোনো কৌশলে, ফন্দিতে তুমি আমার থেকে ছুটতে পারতাম, আমি তোমাকে বানিয়েছি। তোমার অস্থি মজ্জা ভেতর বাহির, তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমি জানি, আমি বানাইছি।
অতএব এটা আল্লাহ তাআলা আমাদেরকে মনে করাই দিছেন, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, বানিয়েছি, আমার থেকে তুমি আড়াল হবা কেমনে? আমার বাঁধন থেকে তুমি ছুটবা কেমনে? আমার হাত থেকে তুমি ছুটতে পারবা না। এই হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু। আল্লাহ তাআলা বলে, বান্দা, প্রত্যেকের অন্তরের গভীরে, হৃদয়ের অভ্যন্তরে গুনাহের যেই চাহিদা তৈরি হয়, ওয়াসওয়াসা, ওয়াসওয়াসা বলা হয় গুনার চাহিদাকে। শয়তান যেটা ওয়াসওয়াসা দেয়, শয়তানের এই কাজটাকে এই জন্য বলে ওয়াসওয়াসা, মানে হলো গুনাহের কুমন্ত্রণ। এই জন্য ওয়াসওয়াসা মানেই হলো গুনার চাহিদা, যেটা শয়তান তৈরি করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওমান ইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। যে শয়তানের পথ অনুসরণ করবে, তো মনে রাখবে শয়তান চব্বিশ ঘন্টা তাকে অশ্লীলতা, বেহায়াপনা। অশ্লীলতা কাকে বলে? নারীকে কেন্দ্র করে যত গুনাহ, সহজ কথা। আর জিনা ওমা আসবাহাহু, নারীকে কেন্দ্র করে যত গুনাহ হয় সবটাই অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, ফাহশা, ফাহিশা, ফাওয়াহিশ, এই একই শব্দ। আল্লাহ তাআলা বলেন শয়তানের প্রথম চাহিদা, শয়তানের প্রথম কুমন্ত্রণা, শয়তানের প্রথম অসওয়াসা নারীকে কেন্দ্র করে গুনাহ। এই জন্য শয়তান নব্বই বছরের বুড়া মানুষকেও বলে, বয়স নাই তো কি হইছে, টেলিভিশন দেখো, নারী দেখো, ছবি দেখো, সাদওয়ানে বইয়া বইয়া নর্তকীর নাচ দেখো। এ শয়তান নয় বছরের বাচ্চারাও ছাড়তে চায় না, নব্বই বছরের বুড়ারাও ছাড়ে না, কিশোর যুবককেও ছাড়ে না। আমাদের প্রত্যেককেই শয়তান সবচেয়ে বেশি কুমন্ত্রণা দেয় নারীকে কেন্দ্র করে গুনাহ, ছবি, নাচ, গান, জিনা, ব্যভিচার, অশ্লীল দৃশ্য দেখা, হারাম সম্পর্ক করা নারীর সাথে। তো আল্লাহ তাআলা বলেন, এই তোমাদের অন্তরে গুনার যত চাহিদা তৈরি হয়, ওয়াসওয়াসা তৈরি হয়, প্রত্যেক মানুষের মনে রাখবেন আরবি ভাষার একটা গুরুত্বপূর্ণ প্রবাদ, আল আইনু মিরআতুল কালব, চোখ অন্তরের আয়না। এই জন্য মানুষ চোখে যা দেখে প্রত্যেকটাই তার অন্তরে এসে জমা হয় তৎক্ষণাৎ, অটোমেটিক। আর এরপরে অন্তরে সে এটার প্ল্যানিং করে, এটার দ্বারা সে পরিকল্পনা সাজায়, এটাকে সে সামনে বাড়াবে না থেমে যাবে। নেক কাজ হইলে নেক কাজের পরিকল্পনা, গুনাহ হইলে গুনার কাজের পরিকল্পনা। ওয়ান-নাফসু ইয়াহওয়া ওয়া ইয়াতামান্না। আল্লাহর নবী বলছেন, মানুষের অন্তর গুনাহের চাহিদা তৈরি করে, আশা পোষণ করে গুনাহের, জিনার, ব্যভিচারের। ইউসাদ্দিকু যালিকাল ফারজ আও ইউকাদ্দিবু। অন্তরের পরিকল্পনার পরেই এবার লজ্জাস্থান দ্বারা সেই জেনাকে হয় বাস্তবায়ন করে অথবা বিরত থাকে। কিন্তু চোখ দিয়ে দেখলেই জিনা হয়, অন্তর দিয়ে ভাবলেই জেনা হয়, আর সেইটার সমন্বয়ে চূড়ান্ত রূপ লজ্জাস্থানের মাধ্যমে বাস্তবায়ন হয়, বাস্তবায়ন হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু। বান্দা, তোমার অন্তরে চব্বিশ ঘন্টা গুনাহের যত কুমন্ত্রণা আসে, ওয়াসওয়াসা, আমি তা পূর্ণ জানি। তুমি মুখে না বললে এই পৃথিবীবাসী জানে না। তুমি অঙ্গ প্রত্যঙ্গ দিয়া কর্মে পরিণত না করলে হইতে পারে পৃথিবীবাসী টের পাবে না, কিন্তু তোমার অন্তরের গভীরে যেগুলো লুকায়িত, যে সমস্ত খারাপ অসৎ কল্পনা, এগুলা পৃথিবীর কেউ কোনোদিন হয়তো টের পায় না, কেউ জানে না। কিন্তু আল্লাহ বলে, বান্দা, আমি সেটা চব্বিশ ঘন্টাই জানি, আমি জানি বান্দা, আমার থেকে লুকাবার সুযোগ নাই, আমার থেকে আড়াল করার সুযোগ নাই। ও আসিররু কাউলাকুম আবিজহারু বি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। আল্লাহ বলেন, আস্তে বলো আর জোরে বলো, এমনকি অন্তরের ভিতরে লুকিয়ে রাখো, আমি সব জানি। আফালা ইয়ালামু ইদা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আল্লাহ বলেন, সে কি জানে না যে তাকে কবর থেকে হাসরের ময়দানে উঠানো হবে, আর তার বুকের ভিতর, অন্তরের ভিতরে যা ছিল কিয়ামতের দিন তাও প্রকাশ করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তুবলাস সারাইর, কিয়ামতের দিন গোপন বিষয়গুলোও প্রকাশ হয়ে পড়বে, উন্মোচিত হয়ে পড়বে। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, ওই যে ওয়াজের শ্রোতার বসার স্টাইল দেখেন, গাছের মধ্যে মনে হয় যেন গোল হইয়া বইছে, গাছেরে দেবতা বানাইয়া বসছে। আরে বেটা, ঠিক আছে। তো আল্লাহ তাআলা বলেন, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু। চাচা বসেন, চাচা আপনি নড়েন না, আমি আপনারে বলি নাই, ওই ছেলেগুলোরে বলছি। না আপনি ন, আপনি যেমন আছেন চাচা, আপনি বয়স্ক মানুষ। তো ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু, আল্লাহ তাআলা বলেন, এক নম্বর, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমার বিষয়ে খুব ভালো জানি। উৎপাদনকারী কোম্পানি ভালো বলতে পারে এই মালের উৎপাদন তারিখ কখন, মেয়াদ কতক্ষণ, কি কি পণ্য, কি কি জিনিস বানাইতে প্রোডাক্ট ব্যবহার হয়েছে, এটা উৎপাদনকারী কোম্পানি খুব ভালো জানে। রব্বুল আলামিন বলে, আমি সৃষ্টি করেছি, আমি ভেতরটা বাহির, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সক্ষমতা, কর্ম কার্য আমি জানি সব।
আর আমি আল্লাহ শুধু তোমার চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ এটা না শুধু, বরং অন্তরের ভিতরে গুনাহের যত ওয়াসওয়াসা, কুমন্ত্রণা, হারাম যত পরিকল্পনা, সুদের পরিকল্পনা, ঘুষের পরিকল্পনা, কিস্তির পরিকল্পনা, অন্যের উপরে জুলুমের পরিকল্পনা, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, অন্যায়, অশ্লীলতা, কোনো কিছুই মানুষ অন্তরের পরিকল্পনা ছাড়া করে না। এক মিনিটের জন্য হলো অন্তরে আসে, এখান থেকে পরিকল্পনা সাজিয়ে এরপরে বাস্তবায়ন করে। এজন্য আল্লাহ বলেন, চব্বিশ ঘন্টা তোমার দিলের যত ওয়াসওয়াসা, গুনার চাহিদা আমি জানি। তিন নম্বর, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তাআলা বলেন, বান্দা এটা মনে রেখো, এটা আমি এমনি বুঝাই। আমাদের এই দেহে এই যে দেখেন এখানে এটা পশম প্রথম, এরপরে চামড়া, এরপরে গোশত, এরপরে রক্ত, হাড্ডি রক্ত। এই শেষ যেই রক্ত, মানুষের দেহের রক্তের নিয়ম হলো রক্ত সার্কুলেশন হয়, মানে সারা দেহে রক্ত প্রবাহিত হয়, ঘুরতে থাকে স্যালাইনের তারের মতো, একদম সূক্ষ্ম চিকন রক্তের সাথে শিরা আছে, যেগুলোর মাধ্যমে সারা দেহে রক্ত সার্কুলেশন হয়, চলতে থাকে আর কি। রক্তের সিস্টেম এমন না যে এখানের রক্ত এনেই, ওইখানের রক্ত এখানেই না, এটা পুরা দেহে ঘুরে চলতে থাকে। তো আল্লাহ তাআলা বলেন, এই তোমার রক্ত প্রবাহিত হয় সর্বশেষ ভিতরে যেই চিকন থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম শিরা উপশিরার মাধ্যমে সারা দেহে এই সাহারক সহ যে রক্ত সঞ্চালন হয়, এই রক্তবাহী শিরা এবং উপশিরা, তার চাইতেও বেশি আমি আল্লাহ তোমার কাছে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, মানে তোমার অস্তিত্বের প্রথম বিন্দু, তোমার অস্তিত্বের প্রথম অংশের চাইতেও আমি কাছে, আমি কাছে। এই তিনটা হলো। এ বেটা, এই আপনারা না বললাম শুনতাম মিয়া, আসে নিজে নিজে আসে। মোবাইলে বললাম না, নিষেধ করলাম মিয়া, খাম খেয়ালি কর। এ মানুষের ছবি উঠে কি হবে মিয়া, কেডা দেখবো আপনার ছবি, মানুষের আর কাম নাই। আ কাম আপনি শুনেন, আপনার জন্য, নিজের জন্য শোনেন। এই সবগুলো মানুষের ছবি উঠাইলে কি হবে? না না কি হবে, এটা লাভটা কি? তার গুণা তো হবে আছে, মানে এমনি লাভ কি? এরা সবাই আপনারা দশ টাকা করে দিব, হ্যাঁ দিলে তো মাথার সাথে দিত।
কথা বোঝেন নাই? এই মাদ্রাসা ঐতিহ্যবাহী মাদ্রাসা, আমরা ছোটবেলার থেকে জানি। মুরাবাজাল মাদ্রাসা চেনে না কুমিল্লায় কমপক্ষে বাংলাদেশের মানুষ ছিল। এই মাদ্রাসার শত শত ছাত্র তালিব এলেম। আমি আসার সময়ও আমার সাথে আমার একটা ছেলে আছে, আমার সাথে থাকে, পরে আমি বুঝাইতে আছি যে এখানে ঢাকার বড় বড় মশহুর ওলামা, বাংলাদেশে যারা শীর্ষ ওলামায়ে কেরাম, এরকম অসংখ্য আলেমে দ্বীন যারা ঢাকার বুকে আলোকিত সারা পৃথিবীতে, ওরা অনেক আলেমে দ্বীন এখানে এই মাদ্রাসার ছাত্র। আমি জানি এটা, আমি তো এই মাদ্রাসা আসছি আরেকবার পাঁচ সাত বছর আগে খুব সম্ভব, কোরবানির ঈদের সময়, কোরবানির ঈদের আগে, কোরবানির ঈদের আগে এখানে একটা মাহফিল হয় মনে হয়, কোরবানির এই আগে আর কি, কোরবানির গুরুত্ব ফাজাইল মাসাইলের উপরে মসজিদে, এই মসজিদ না মনে না কি জানি আরো কেমন ছিল, ছোটখাটো মসজিদ ছিল, ওইখানে আমি বয়ান করছি, আমার মনে আছে। এই একবারই আমি আসছি, বাকি এমনি আমি দারুর রাশাদের হুজুর আলহাজ হজরত মাওলানা হাবিবুর রহমান সাহেব সহ আমাদের ফরিদাবাদের হুজুরগণ, আমাদের এই বুজুর্গ ওলামারা যে অধিকাংশই এই মাদ্রাসায় পড়ালেখা করছেন, এটা আমরা জানি আলহামদুলিল্লাহ। একটা কথা সবসময় মনে রাখবেন বাবারা, চাচারা, ভাইরা, মাদ্রাসা এই জন্য দান করা উচিত যে মাদ্রাসাই এমন একটা জায়গা যেখানে যে মানুষগুলোর জন্য আপনি দান করলেন, ওই মানুষগুলো প্রতিদিন ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, ছয় বছরের বাচ্চা হোক আর তিরিশ বছরের ছেলে হোক, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে। আমার বাপ পৃথিবীতে আর কোনো ঘরের, কোনো বিল্ডিং, কোনো ভবনে আপনি এমন লোক পাবেন না যেখানে সকলেই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দুই চারজন পাইবেন, দুই চার পাঁচশো এরকম একসাথে পাওয়া কষ্টকর। মাদ্রাসা এজন্য দান করবেন যে এখানের প্রত্যেকটা বাচ্চা, ছেলে, সন্তান, ওস্তাদ সুন্নাতকে এহতেমাম করে। সবাই চেষ্টা করে মেসওয়াক করতে, সবাই চেষ্টা করে দস্তরখান বিছায় খানা খাইতে, সবাই চেষ্টা করে পেশাব পায়খানায় ঢিলা কুলুপ, অজু এস্তেঞ্জার পাক পবিত্র থাকতে। চব্বিশ ঘন্টা যারা নিজেকে পবিত্র রাখতে চায়, খোদার কসম কোরআনে আছে, আল্লাহ বলছে বাহ্যিক পবিত্রতা অর্জনকারী যারা এবং অন্তরের পবিত্রতা অর্জনকারী যারা, আমি তাদেরকে ভীষণ ভালোবাসি। ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এজন্য মাদ্রাসার তালিব ইলম সারাক্ষণই চেষ্টা করে পবিত্র থাকতে, আর পবিত্রতা থাকতে পছন্দকারী যে বান্দারা, মহান আল্লাহ তাদেরকে বলছে আমি তাদেরকে ভীষণ ভালোবাসি। অতএব আমার মালিকের ভালোবাসার মানুষগুলোকে দান করা আপনার জন্য অনেক বড় নেকি, অনেক বড় নেকি, অনেক বড় নেকি। এই জন্য দিল থেকে মাদ্রাসায় দান করবেন প্রত্যেক দিন, প্রত্যেক দিন, প্রত্যেক দিন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর অনেক সময় বলে যে প্রত্যেক মুসলমানের উচিত কমপক্ষে একটি মাদ্রাসার সাথে এভাবে সম্পর্ক রাখা, একজন আলেমের সাথে এভাবে সম্পর্ক রাখা। হুজুরের মুখে আমি অনেক শুনছি এটা। হুজুর বলেন যে উচিত কমপক্ষে একজন আলেমের সাথে আমার এমন সম্পর্ক, একটা মাদ্রাসার সাথে আমার এমন যেন সম্পর্ক হয় নিয়মিত, যে হাসরের ময়দানেও যেন ওই হুজুর আমারে দেখলে চিনতে পারে, আরে এদিকে আসেন, ওই তালেব এলেম যেন আপনারে দেখে চিনতে পারে, আরে চাচা এদিকে আসেন, আপনারা তো আমরা সব সময় আমাদের মাদ্রাসায় দেখতাম, আসতেন, দান সদকা করতেন, আমাদেরকে হাত বুলাইতেন, কথা খোঁজ খবর নিতেন। এর দূর। এই জন্য ওই শুধু হাই হেলো না, বরং মাদ্রাসার সাথে আলেমের সাথে আর্থিক গভীর সম্পর্ক, বারবার আসা যাওয়ার সম্পর্ক, যেন একজন আলেমে দিন আপনারা দেখলেই চিনতে পারে। আমরা আলহামদুলিল্লাহ এমন শ্রোতা আছে যে শ্রোতা দেখতে দেখতে চিনি। এখন আমি হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম, প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বসে, আমি বইলেই তারে নজরে পড়তাম। পরে একদিন আমি তারে ডাকছি, ডাইকে আমি বললাম তুমি কি করো? কয় হুজুর আমি ঘাস, মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি, যা পাই তা দিয়ে সংসার চালাই। তাই বললাম তুমি যে সব মাহফিলে আসো, আমি দেখলাম তোমারে। কয় হুজুরে যখনই আপনার কোনো পোস্টার দেখি, কয় আমি তখন এই ঘাস কাটার টাকার থেকে একটু একটু টাকা জমাই, কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া রাখি, আপনার ওয়াজ শুনতে যাবো। তাই বললাম যে মাশা আল্লাহ। তো আমি বললাম যে তো আর কিছু কইবানি? কয় হুজুর আমার জীবনের একটা স্বপ্ন আছে, বানিয়াচং হবিগঞ্জ তার বাড়ি। আমি বললাম কি স্বপ্ন কও? আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি, আল্লাহ যদি আমারে কোনোদিন তৌফিক দেয় আমি আমনেরে আমগো এলাকায় দাওয়াত দিয়ে নিমু, ওয়াজ করাম। পরে আমি বললাম ওহন দাঁড়া, অন ডেট লো, এখন নাও ডেট, আজকে তোমারে ডেট দিলাম, হাদিয়া দিতে হবে না, আমি দিমু তোমার, এটা আছে আমার মাহফিলের চান্দা আমি দেবো, ও আজ টেহা লাগতো না, তুমি যাও, তুমি আয়োজন করো, যেখানে কও তুমি, তোমার ঘরে হোক উড়ানে হোক, আমি ওখানে ওয়াজ করব। আমি বলছি আমি যামু, ডেট দিলাম, যাও। আশ্চর্য, বানিয়াচং আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাহফিলে, গিয়া দেখলাম বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম, এটা জানেন? বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো এই বানিয়াচং, হবিগঞ্জ। হবিগঞ্জ এক গ্রাম এক উপজেলা। হ্যাঁ হ্যাঁ, এটা গ্রাম একটাই একটা উপজেলা, বুঝছেন নি হুজুর? গিয়া দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ, যেটা বিশাল মাঠ, এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে। আমি গিয়া দেখি একেবারে যদি কম হয় মানুষ পনেরো বিশ হাজার হবে।
স্টেজে যদি এখানে না হয় হুজুর, তিন চারশো হুজুর হইব হুজুর। খেলাফত মজলিসের যিনি কেন্দ্রীয় আমির, এই যে দেওয়াল ঘড়ি মার্কার যে খেলাফত মজলিস, উনি বসা পাশে, ওনার বাড়িতে বানিয়ে আছে বড় বড় হুজুর সব। তাই বললাম কিরে কারবারটা কি তারে, কার মাহফিল এটা? ক হুজুর কইছি তো আমার আইয়া এলাকা আমার আর ধরতেও দিছে না, সব আলে মোলামা পাবলিক মিল্লা এই মাহফিল এত বড় বানায় ফেলছে। তাইলে দোস্ত, একজন শ্রোতাকেও মানুষ দেখতে দেখতে চিনে, কথা বুঝছেন কি না বলে? এই জন্য মাদ্রাসার সাথে আপনাদের কাছে অনুরোধ, এই ছেষট্টি বছরের ইতিহাসে এই মাদ্রাসা অনেক স্বর্ণ ফসল, অনেক সোনার সন্তান, আলোকিত আলেমে দিন উপহার দিছে। অতএব এমন একটি সুন্দর প্রসিদ্ধ ঐতিহ্য ধন্য মাদ্রাসায় দিল দিয়া প্রতিদিন নিয়মিত সব সময় দান করবেন, বলেন ইনশাআল্লাহ। যেন আপনি এতবার আসবেন যাবেন মাদ্রাসায়, যেন মাদ্রাসার ছেলেরা আপনার চিনে, উস্তাদ যেন দেখলে আপনার চিনে, চাচা কেমন আছেন, ভাই কেমন আছেন, দেখবেন ইনশাআল্লাহ। এই কেমন আছেন এটা আশা করি হাসরের ময়দানও ওনারা আপনার বলবেন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। চলেন আমার কথা আমি শেষ করছি। আল্লাহ তাআলা বলেন, তিনটা কথা বলল। এক, আমি তোমাকে সৃষ্টি করেছি। দুই, আমি তোমার অন্তরের গভীরে যেটা আছে তাও জানি। তিন, তোমার অস্তিত্বের যেই ফোঁটা, রক্তবাহী শিরা উপশিরা, এই শাহরগ সহ আমি তার চাইতে বেশি কাছে আছি। চার, ইজিয়াতালাক্কাল মুতালাক্কিয়ানে আনিল ইয়ামিনে ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ তাআলা বলে, বান্দা চব্বিশ ঘন্টা তোমার ডানে এবং বামে আমার দুইজন ফেরেশতা আছে। তুমি ভেবো, তুমি মনে রাখো, যখন তুমি নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, অশ্লীল ছবি দেখো, নাটক দেখো, সিনেমা দেখো, নর্তকী দেখো, কোন নারী যখন বেপর্দা থাকে, বেহায়া থাকে, কোন বাপ আপনি যখন সুদের টাকা গনেন, কিস্তির টাকা গনেন, ওজনে যখন কম দেন, মিথ্যা যখন বলেন, চুরি ডাকাতি, অন্যায় দুর্নীতি, ছিনতাই, রাহাজানি, যেই কোন রকমের নাফরমানি, আল্লাহ বলে বান্দা আমার ডানে বামের ফেরেশতা কিন্তু দেখে, ও কিন্তু লেখে, ওরা ওরা লেখে, ওরা লেখে। এক সেকেন্ড তুমি তাদেরকে আড়াল করতে পারো। তাফসিরের মধ্যে আছে, টয়লেট বাথরুমের সময় এবং স্বামী স্ত্রীর মিলনের সময় যদিও এই ফেরেশতারা সরে থাকে, কিন্তু তাফসিরের মধ্যে স্পষ্ট লেখছে আল্লাহর কুদরতে দূরের থেকেও সরে অবস্থায়ও তারা ওই ব্যক্তির ওই সময়ের কর্মকাণ্ড জানতে পারে, লিখতে পারে, জানতে পারে, লিখতে পারে। অতএব এক সেকেন্ড তুমি আড়াল করতে পারবা না। পাঁচ নাম্বার, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলে বান্দা, এই দুইজন ফেরেশতা তো আছেই, ওরা তোমার পুরা জীবনের চব্বিশ ঘন্টার সকল অঙ্গে যা করো ভেতর বাহির তা তো লিখছে, কিন্তু আরেকজন ফেরেশতা আমি আল্লাহ আলাদা রাখছি, এই দুইজনের অতিরিক্ত আরেকজন ফেরেশতা আছে তৎপর চৌকান্না, যে তোমার এই জবানের দুই ঠোঁটের মাঝখানে যে জিহ্বা, এই জিহ্বা দিয়া যখন তুমি যা উচ্চারণ করো, ভালো কিংবা মন্দ, সত্য কিংবা মিথ্যা, উপকারী কিংবা অপকারী, জিকির করো আর গালি দাও, হালাল বলো আর হারাম বলো, ন্যায় বলো আর অন্যায় বলো, খোদার কসম আল্লাহ বলে আমার আরেকজন ফেরেশতা আলাদা চব্বিশ ঘন্টা তোমার জবানের উচ্চারণ লিখতেছে। এটা আরেকটা ফাইল হইতেছে। এই পাঁচটা কথা। এক নাম্বার, আমি তোমাকে সৃষ্টি করেছি, তুমি আমার থেকে ছুটতে পারত না। দুই, তোমার অন্তরের গভীরের কথাও আমি জানি, অতএব আমারে আড়াল করতে পারবা না। তিন, আমি তোমার অস্তিত্বের রক্তের শিরা উপশিরার চাইতেও কাছে আছি, তুমি আমারে ফাঁকি দিতে পারবা না। চার, আমার দুইজন ফেরেশতা তোমার সাথে আছে, তুমি তাদেরকে লুকাইতে পারবা না। পাঁচ, তোমার জবানের সামনে একজন ফেরেশতা তোমার জবানের উচ্চারণ লিখেছে, লিখতেছে, তাকে তুমি আড়াল করতে পারবা না। আল্লাহ বলেন এই পাঁচটি বিষয়ে থাকা অবস্থায় এবার তুমি ন্যায় করো আর অন্যায় করো, এবার তুমি নেকি করো আর গুনাহ করো, হালাল খাও আর হারাম খাও, জায়েজ করো আর না জায়েজ করো, আল্লাহ বলেন ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক। এই অবস্থাতে থাকেই, মানে আমিও আড়াল হব না, আমার ফেরেশতাও আড়াল হবে না, লেখাও বন্ধ হবে না, আমি আল্লাহর জানাশোনাও বন্ধ হবে না। এই অবস্থাতেই একদিন তোমার সত্য সত্য মৃত্যু যন্ত্রণা সাকরাতুল মউত শুরু হবে আর তুমি মৃত্যুবরণ করবাই। জালিকা মা কুনতা মিনহু তাহিদ, বিগত দিন তুমি এর থেকেই বাঁচতে চেয়েছিলে কিন্তু বাঁচতে পারো নাই, বাঁচতে পারো নাই, আজ মৃত্যু এসেই গেল। এই জন্য বাপ আমার কথা একটু।